এই মুহূর্তে কিন্তু রয়েছে আমি অমৃতসরের একটি পপুলার মন্দির, হচ্ছে শীতলা মন্দির। তো কারা কারা এসে তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। দাদা, আর এই হচ্ছে দিদি, আর দিদির ছেলে সৌরভ, এই হচ্ছে দুই মেয়ে সোহানি আর হচ্ছে গৌরী। হাই কর সৌরভ, হাই কর। ও মেন দাদাকে তো দেখা তো ভুলেই গেছি, আমার মাম্মা আর মাম্মামের মা। এই যে দেখো, হাই কর বাবা। এখানকার পরিবেশটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো। চারিদিকটা কিন্তু বেশ কুয়াশাচ্ছন্ন। এসে কিন্তু আগে এখানে একটা জুতা কাউন্টার আছে, শু কাউন্টার, শু স্ট্যান্ড এখানে লেখা রয়েছে। এখানে কিন্তু সবাই আমরা সব পুণ্যার্থীরা আছে। তো ঠিক আমরা এখানে কিন্তু জুতোটা রেখে দিলাম, আর ফ্রি অফ কস্ট, কিন্তু কোনো টাকা পয়সা লাগে না এখানে। জুতা খুলে এখানে হাতটা ধুয়ে নিলাম, মায়ের দর্শনটা করি, সেটা তোমাদেরকেও কিন্তু দর্শন করাবো যদি ভিডিও করতে দেয় ভিতরে। আর এই গেটের ভিতরে কিন্তু ঢুকে বিভিন্ন মন্দিরগুলো কিন্তু পড়বে। রাধাকৃষ্ণ মন্দির থেকে শুরু করে শীতলা মন্দির, হনুমান মন্দির, সব মন্দিরগুলো কিন্তু দর্শন করবো আমরা। মেন যে মন্দিরটা, এটা রাধাকৃষ্ণ মন্দির। এই সাইডটায় রয়েছে একটা হনুমান মন্দির আর শীতলা মায়ের মন্দির। আর এই হচ্ছে মন্দিরটা, এই হচ্ছে উপরের মঠটা আর কৃষ্ণের মন্দিরটা। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে মন্দিরটাকে দর্শন করে আসি। ওপরে বেশ কিছু মূর্তি রয়েছে, গণেশের মূর্তি, শিবের মূর্তি, বিষ্ণুর মূর্তি। আর সবচেয়ে বড় বিষয় হলো এই মন্দিরের যে গেটটা, বড় একটা গেট, গেটগুলো কিন্তু চাঁদি দিয়ে করা, বেশ বড় বড় গেটগুলো। এই দেখো, এই যে গেটগুলো, গেটগুলো খোলা রয়েছে, গেটগুলো কিন্তু চাঁদির, এগুলো সমস্ত গেটগুলো কিন্তু চাঁদির। এই সাইডেও তাই। তো এই সেই সামনে কিন্তু রাধাকৃষ্ণের মন্দির, বেশ একটা বড় দিঘির মধ্যে বলতে গেলে। তো ঢুকতে এখানে কিন্তু মূর্তি রয়েছে, দুপাশে দুটো মূর্তি, এই পাশে কিন্তু গণেশের মূর্তি রয়েছে, আর দুপাশে র্যালি করা রয়েছে। বেশ সুন্দর লাগছে কিন্তু। এই হচ্ছে দিঘিটা দেখো, বেশ বেশ বড় কিন্তু একটা দিঘি, মধ্যেখানে কিন্তু সেই রাধাকৃষ্ণের মন্দিরটা। জলের মধ্যেও কিন্তু মূর্তি রয়েছে, এখানে শিবের মূর্তি রয়েছে এই সাইডটাতে, ওই দিকটাতে একটা মূর্তি রয়েছে, এই সাইডেও মূর্তি রয়েছে। কিন্তু চারিদিকে জল, আর জলের মধ্যেখানে কিন্তু সেই মন্দিরটা। চলো মন্দিরের ভিতরে দেখি, যত সম্ভব ভিতরে ভিডিও অ্যালাউ নেই। ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। গেটগুলো কিন্তু সুন্দর, একদম চাঁদির কিন্তু গেট তৈরি করা। এই দেখো, এই যে গেটগুলো দেখো, এই গেটগুলো কিন্তু বেশ সুন্দর, চাঁদির গেট এগুলো পুরোটাই কিন্তু চাঁদির গেট। এখানে মূর্তি রয়েছে শিবের আর পার্বতী। মন্দিরের কিন্তু ঠিক সামনে, এই রাধাকৃষ্ণ মন্দিরের ঠিক সামনে এখানে কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণ কৃষ্ণের পায়ের আঙুলের ছাপ কিন্তু এটা।
কৃষ্ণর কৃষ্ণ পাড়।
তো এই জায়গাটাকে আমার মনে হয় একটু কিছু দিয়ে ঘিরে রাখলে খুব ভালো হতো, জানি অনেকে ই করে নেয়। তো যাই হোক, নমস্কার বাবা। এই পাশে কিন্তু আরেকটা রয়েছে, ঠিক এই পাশে কিন্তু আরেকটা রয়েছে। এই যে কিছু লেখাও রয়েছে এখানে, সংস্কৃতে কিছু লেখাও রয়েছে। এই তো এই জায়গাটা কিন্তু আমার মনে হয় যে একটু সংরক্ষণ করে রাখাটা প্রয়োজন ছিল, কারণ অনেকে হয়তো জানবে না, পা দিয়ে দিতে পারে। এই হচ্ছে মন্দিরের বাইরেটা, যদিও বা ভিতরে ভিডিও অ্যালাউ নেই। ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, গণেশের মূর্তি, আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু রয়েছে। একটু দেখাচ্ছি সাইড থেকে। এই হচ্ছে ভেতরটা, এই দেখো ভেতরটা কিন্তু ঠিক এইরকম। এই হচ্ছে ভেতরটা এরকম, আর গেট কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। এই মন্দিরের পেছনেও কিন্তু কিছু মূর্তি রয়েছে, এটাতেও যাওয়া যাবে। মন্দিরে কিন্তু ঠিক পেছন সাইডটা এটা, জলের মধ্যে কিন্তু শিব ঠাকুরের মূর্তি রয়েছে একটা। বিশেষ করে এই জায়গাটা কিন্তু সব সেলফি জোন বলতে গেলে, কারণ সুন্দর পিছনে একটা শিব ঠাকুরের মূর্তি, তার পিছনে রয়েছে ফোয়ারা, আর এদিকে রয়েছে বাল্মীকি মুনি হবে হয়তো, হ্যাঁ বাল্মীকি মুনির সেই মূর্তি রয়েছে এখানে। ওই সাইডে রয়েছে কৃষ্ণ আর বলরাম, যত সম্ভব আমার। এই যে কৃষ্ণ বলরামের মূর্তি মাখন চুরি করে খাচ্ছে, দেখো মাখন চুরি করার সেই হাঁড়িগুলো কিন্তু এখানে রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এই জায়গাটা রয়েছে শ্রীকৃষ্ণ, তার পরম ভক্ত সুদামার কিন্তু পা ধোয়াচ্ছে এখানে, রুক্মিণী আর শ্রীকৃষ্ণ। এই পাশটায় রয়েছে রামচন্দ্রের মূর্তি, রাম লক্ষ্মণ সীতা। তো দুদিকে দুটো মূর্তি রয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু, বেশ পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। আর এই সাইডটাতে রয়েছে সেই একই রকম জলের ফোয়ারা সিস্টেমগুলো। তো কতটা দূর দিয়ে মন্দিরটা ঘেরা। মন্দির থেকে বেরিয়ে এসে শীতলা মন্দির আর হনুমান মন্দির যেটা রয়েছে সেটা কিন্তু দেখবো আমরা। ঠিক এই পাশটায় রয়েছে কিন্তু হনুমান মন্দির আর শীতলা মন্দির, মানে সাতশো বছরের পুরনো কিন্তু শীতলা মায়ের মন্দির কিন্তু এখানে রয়েছে। তো আগে কিন্তু শীতলা মায়ের দর্শন করবো, তারপর কিন্তু হনুমানের দর্শন করবো আমরা। তো এটা হচ্ছে হনুমান মন্দিরের রাস্তা, এটা দিয়ে হনুমান মন্দিরে যাওয়া যাবে। আর এটা হচ্ছে শীতলা মন্দিরের রাস্তা। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রায় সাতশো বছরের পুরনো কিন্তু শীতলা মন্দির, উপরে বোর্ডে লেখা রয়েছে সাতশো বছরের পুরনো। তাহলে ভিতর দিকে যাই, মায়ের দর্শনটা করি। এই হচ্ছে মেন মন্দিরটা, শীতলা মায়ের মন্দির। আর এটাই হচ্ছে মায়ের মন্দির। এখানে বড় বড় করে লেখা হয়েছে সাতশো বছরের পুরনো শীতলা মন্দির। ওপরে ডেকোরেশনটা ঠিক এরকম।
ঠিক ভিতরে রয়েছে কিন্তু মায়ের মূর্তি, পদচিহ্ন রয়েছে মায়ের, বেশ কিছু দেবদেবতার মূর্তি রয়েছে এখানে। পুরোহিত পূজারি মন্দিরটা, উনি হচ্ছে পুরোহিত এখানকার। আর আমাদের চেনা যেহেতু চেনা যে ছবিটা হবে তো আমরা বাঙালি হিসেবে যারা চিনবো মেন, এখানে কিন্তু মায়ের ছবি রয়েছে। আর ওখানে তো মায়ের
ये बाहर शीतला है, शीतला माता जी यहाँ
শীতলা মাতা, হ্যাঁ শীতলা মাতার চোখ রয়েছে এখানে, বেশ সুন্দর কিন্তু।
अंदर में है। जैसे ये तीनों पिंडियां हैं, माँ सरस्वती, माँ लक्ष्मी, माँ काली जी की, वैसे ही इधर सरस्वती है, सामने लक्ष्मी है, उधर काली है, ऊपर में गणेश जी है।
আচ্ছা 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 আচ্ছা। তো বেশ দেখাতে পারলাম তোমাদেরকে, ভাবলাম যে ভিতরে ভিডিও অ্যালাউ হবে না আর কি। তো চলো এবার বাইরেটা একটু ঘুরে দেখাই। একদম শীতলা মন্দিরের সামনে কিন্তু একটা শিবের মন্দির রয়েছে, এই হচ্ছে মন্দিরটা শিবের, আর ভিতরে কিন্তু শিবলিঙ্গ রয়েছে। এই যে শিবলিঙ্গটা রয়েছে, গণেশ, লক্ষ্মী, বিভিন্ন মূর্তি কিন্তু এখানে রয়েছে। এখানেও কিন্তু বেশ কিছু মূর্তি রয়েছে। এখানে একটা যজ্ঞশালার মতো রয়েছে, হয়তো যজ্ঞ হয় একটা কুল গাছের নিচে। মন্দিরের পেছন সাইডটাই ঠিক এইরকম। এগুলো রাতের দিকে হয়তো খুব ভালো লাগে, লাইটিং ফাইটিং করা থাকে তো, বেশ সুন্দর কিন্তু। কেমন লাগছে? কেমন লাগছে তোমার বাবা? কেমন লাগছে? ভালো লাগছে? তো প্রচুর ভক্ত সমাগম কিন্তু এখানে হয়েছে, দেখতে পাচ্ছ। বেশ সুন্দর মন্দিরটা কিন্তু, বেশ সুন্দর। কেমন লাগছে দিদি বলো?
हाँ, সব ভালো লাগে।
তো তোমরা তো তোমরা তো তোমরা তো এখানকার স্থানীয়, মানে তোমরা তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছো।
আজ আরো বেশি ভালো লাগছে।
সোহানি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
বল গৌরী কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আমরা কিন্তু বেশ মজা করে কিন্তু এই মন্দিরটা দর্শন করছি আজকে।
বলে নাও কেমন লাগছে?
ভাগ্নে সৌরভ কেমন লাগছে বল?
ভালো লাগতেছে।
ভালো লাগছে। তো চলো এবার কিন্তু হনুমান মন্দিরটা দর্শন করবো আমরা। তো এটাই কিন্তু সেই হনুমানের মন্দির, বেশ সুন্দর কিন্তু ডেকোরেশন করা মন্দিরটা। প্রত্যেকটা মন্দিরে এরকম কিন্তু ঘন্টা থাকে, বেশ সুন্দর কিন্তু ডেকোরেশন। এত সুন্দর ডেকোরেশন দেখে মনে হচ্ছে আমাদের বাঙালি বা বাংলার যে বিয়ে বাড়ির যে পরিবেশটা সেরকম কিন্তু মনে হচ্ছে। যাই হোক, সারা বছরই কিন্তু এরকম ডেকোরেশন করা থাকে, প্রচুর ভক্তের কিন্তু ভিড় এখানে। তো এখানে কিন্তু ঢুকেই দেখতে পেলাম যে শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে, আর উপরে কিন্তু দেওয়া রয়েছে গোবর্ধন পর্বত, নিচে এখানে কিন্তু প্রদীপ দিচ্ছে সবাই যে যার মতো। বেশ একটা বড় ত্রিশূল, একটা গাছ, সেটা ভেতরটা ঠিক এইরকম ডেকোরেশন করা, ফুল টুল দিয়ে বেশ সাজানো কিন্তু।
হনুমানজির ছবি রয়েছে, হনুমানজির ছবির সামনে কিন্তু যারা হনুমান ভক্ত তারা কিন্তু সকলেই হনুমান চল্লিশা পাঠ করছে এখানে বসে। হনুমানের মেন যে মন্দির এটা কিন্তু সামনে দেখা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বর্তমানে গেট বন্ধ রয়েছে। এখানে কিন্তু রামায়ণের কিছু স্মৃতি জড়িত রয়েছে। সেটা হচ্ছে আমার পিছনে যে বটগাছটা রয়েছে, এই বটগাছে নাকি লব কুশ হনুমানকে বেঁধে রেখেছিল, এই সেই গাছ। এখানে কিন্তু লেখাও রয়েছে হিন্দিতে। এই কিন্তু সেই গাছটা। সমস্ত মন্দির কিন্তু দর্শন করলাম। এবার কিন্তু খাওয়া দাওয়ার বড়, এখানে কিন্তু বেশ ফেমাস, মানে এই মন্দিরের ভিতরে কিন্তু একটা দোকান রয়েছে, বিশেষ করে বিভিন্ন রকমের খাবার কিন্তু পাওয়া যায় এখানে। তো আমরা কিন্তু এখন নিয়ে নিলাম কচুরি, গরম গরম কচুরি, সঙ্গে রয়েছে ছোলা, তাই তো?
হ্যাঁ, ছোলে।
আর এটা কি হালুয়া।
হালুয়া।
তো সবাই কিন্তু বসে গেছি খাওয়ার জন্য, ব্রেক টাইম।
খেতে কিন্তু খুব স্বাদ। এটা নাম করা এখানকার দেশি ঘির তৈরি।
দেশি ঘি দিয়ে।
হ্যাঁ, সব কিছু দেশি ঘির তৈরি।
আচ্ছা আচ্ছা, তো দিদিরাই ভালো জানবে আর কি। বেশ বড় বড় কচুরি, আর সিস্টেমটা কিন্তু এখানে একটু অন্যরকম আমি দেখলাম, পুরো প্রসাদের মতো কিন্তু নিয়ে এসে কিন্তু খেতে হয়। তারপর খেয়ে টেস্ট করা যাক। ছোলে ভটোরে একটু কচুরি ভেঙে নিলাম, কচুরি ভেঙে নিয়ে এটা দিয়ে একদম খেয়ে দেখি। ঘিয়ের কিন্তু বেশ একটা স্মেল আসছে, পুরোটাই একদম ঘিয়ের মানে গন্ধে ভরা। আর পাশে রয়েছে একটু গাজরের হালুয়া, তাই তো? এখানকার বেশ একটা ভালো মিষ্টির দোকান, সেখানে কচুরি খেলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।